আমাদের কুমিল্লা ৬ নির্বাচনী এলাকার মাটি ও মানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের নেতৃত্বে আমাদের প্রায় ২০ হাজারের মতো লোকজন ইতিমধ্যে প্রবেশ করেছে। আমরা কুমিল্লা টাউন হল থেকে আপনার রাত্র ২টার দিকেই রওনা দিয়েছি। ইতিমধ্যে সবাই এসে গিয়েছে। আমরা এখন সবাই তার নেতা সভাস্থলে নেতা আসার জন্য অপেক্ষা করছে। আমরা আশা করি নেতা বাংলাদেশে আমাদের প্রিয় নেতা, প্রতীক্ষিত নেতা, যার জন্য বাংলাদেশ দীর্ঘ ১৭ বছর অপেক্ষা করেছে, তার আসার মাধ্যমে, বিমান অবতরণের মাধ্যমে মানুষের প্রতীক্ষার অবসান ঘটবে এবং তার নেতৃত্বে আগামী দিনে নতুন একটি সমৃদ্ধ বাংলাদেশ মানুষ উপহার পাবে।
তারেক রহমানের আগমনে মনে করেন কিনা?
অবশ্যই তারেক রহমান যখনই রাজনীতিতে উনি আনুষ্ঠানিকভাবে পদার্পণ করেছিলেন, তখনই আমরা দেখেছি যে উনি রাজনীতির যে তৃণমূলের শক্তি, তৃণমূল প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে তখনই একটি জাগরণ সৃষ্টি করেছিলেন ২০০১ থেকে ২০০৫ পর্যন্ত। আমরা বিশ্বাস করি এই দীর্ঘ পরিক্রমায় তারেক রহমান এখন যেই আপনার উন্নত বিশ্বে অতদিন থাকার ফলে যে উন্নত বিশ্বের যে অবকাঠামো এবং রাজনীতির, সেটা উনি প্রত্যক্ষভাবে দেখেছেন। যেই দেশে উনি ছিলেন সেই দেশের গণতন্ত্রের ইতিহাস শত বৎসরেরও অধিক ইতিহাস, সে হাজার বছর শত বৎসরের অধিক ইতিহাস, সেই শত বৎসরের ইতিহাসকে ধারণ করে ওইখান থেকে অবশ্যই ভালো কিছু নিয়ে শিক্ষা নিয়ে আমাদের দেশে আগামী দিনে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়বেন এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়বেন, সেটা আমরা বিশ্বাস করি।